হেলিপ্যাডে রয়েছে, রাস্তায় রয়েছে, যারা সভাস্থলে এসে পৌঁছতে পারেনি, যারা আমাদের সভার বক্তব্য গণমাধ্যমে, সংবাদ মাধ্যমে, সোশ্যাল মিডিয়ায় দেখছেন বা মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে, আমি দাঁতন 2 নম্বর ব্লক সহ বিধানসভার প্রত্যেকটা মায়েদের, ভাইদের, দাদাদের, সহকর্মী, সহযোদ্ধা, প্রবীণ, নবীন যারা আজকে সভাস্থলে উপস্থিত হয়েছেন, আমি পশ্চিম মেদিনীপুর জেলায় একাধিক কর্মসূচিতে অংশগ্রহণ করেছি। আজকের জনসভার যে বাঁধ ভাঙা উচ্ছ্বাস, উদ্দীপনা, স্বতঃস্ফূর্ততা এবং যেভাবে মানুষের ঢল রাস্তায় নেমেছে, যে ভালোবাসা, কৃতজ্ঞতার ঋণে আপনারা আজকে আমাদের প্রার্থী সহ আমাকে আবদ্ধ করেছেন, আমি যতদিন বাঁচব এই মাটির কাছে কৃতজ্ঞ থাকবো। আমি সভা মঞ্চ থেকে কথা দিয়ে যাচ্ছি এবং অনেক সভা আমি করেছি পশ্চিম মেদিনীপুর জেলায়, পূর্ব মেদিনীপুর জেলায়, ঝাড়গ্রামে, কিন্তু এই যে উচ্ছ্বাস, উদ্দীপনা, এখনো লোক ঢুকছে, যত দূর চোখ যাচ্ছে কালো মাথার মাথা। আজকের সমাবেশ প্রমাণ করছে যে যারা বেলা 1টার সময়, 1:30টার সময় না খেয়ে বাড়ি থেকে বেরিয়ে সভাস্থলে এসে পৌঁছেছে, তারা শুধুমাত্র এই গরমে গ্রীষ্মের তীব্র দাবদাহকে উপেক্ষা করে সভাস্থলে এসে পৌঁছেছে। তারা শুধুমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনতে বা তাকে চোখে দেখতে আসেনি। তারা সিদ্ধান্ত নিয়ে এসছে যে আগামী 25 তারিখ গ্রীষ্মের দাবদাহ যদি আরো বাড়ে, গরম যদি আরো বেশি পড়ে, তাপমাত্রা যদি আরো 4 ডিগ্রি বাড়ে, তাও সিদ্ধান্ত নিয়ে এসছে যে লাইনে দাঁড়িয়ে ভোটটা জোড়া ফুলে দিয়ে 5 বছরে বিজেপির লাঞ্ছনা বঞ্চনার জবাব আগামী দিন বাংলা বিরোধীদের বিতাড়িত করে দেব। আমি মেদিনীপুর সাংগঠনিক জেলার অধীনে যে লোকসভা কেন্দ্র রয়েছে, যে লোকসভার অন্তর্গত খড়গপুর থেকে শুরু করে নারায়ণগড় থেকে শুরু করে মেদিনীপুর থেকে শুরু করে কেশিয়াড়ি থেকে শুরু করে এগরা থেকে শুরু করে দাঁতন সহ যারা ভোটাররা রয়েছেন, তাদেরকে প্রথমেই আমি অভিনন্দন জানাবো। কেন অভিনন্দন জানাবো? তার কারণ যেই সুযোগটা একটু হলেও আপনাদের হাত থেকে হাতছাড়া হয়েছে, আমি সুযোগ হাতছাড়া বলবো না, আমি বলবো যে সুযোগটা আপনারা পাননি, আপনাদের বদলা গত তারিখ বর্ধমান দুর্গাপুরের মানুষ নিয়ে নিয়েছে।
এখানকার যিনি প্রার্থী ছিলেন, যে মেদিনীপুর থেকে দাঁড়ালে প্রায় 2 লক্ষ ভোটে হারত, তাকে গতকাল বর্ধমান দুর্গাপুরের মানুষ জবাব দিয়ে দিয়েছে, আগামী দিন ভোট বাক্স খুলবে, তার পরাজয় সময়ের অপেক্ষা। এবং আপনারা দেখেছেন 7 দফায় বাংলায় নির্বাচন করেছে, যেখানে গরমের মধ্যে আমরা চেয়েছিলাম যে নির্বাচনটা তাড়াতাড়ি হয়ে গিয়ে মিটে গেলে মানুষের সুবিধা হবে, লাইনে দাঁড়িয়ে গরমে কষ্টে এই রোদ উপেক্ষা করে বৃষ্টি বাদলের দিন, একদিকে বৈশাখ জ্যৈষ্ঠ মাস, কখনো কালবৈশাখীর সময় ঝড় উঠছে, কখনো হঠাৎ করে বৃষ্টি নামছে, কখনো 44 ডিগ্রি 45 ডিগ্রি তাপমাত্রা। আমরা চেয়েছিলাম নির্বাচনটা তাড়াতাড়ি হোক, এক দফায় বা দু দফায় শেষ হোক। তা না করে বাংলা বিরোধী বিজেপি যাতে বহিরাগত পরিযায়ী বসন্তের কোকিলরা বাংলায় এসে প্রচার করতে পারে এবং মানুষের কষ্ট হয়, সে কারণে 7 দফায় নির্বাচন করেছে। আমি গেছিলাম একটু আগে বাঘমুন্ডিতে। বাঘমুন্ডি হচ্ছে একদম ঝাড়খণ্ডের বর্ডার। এখন এসছি এখানে দাঁতন প্রায় উড়িষ্যার বর্ডার। আপনি দেখুন ভোটটা কিভাবে সাজিয়েছে। ঝাড়খণ্ড আর ওদিকে পুরুলিয়ার ভোট প্রধানমন্ত্রী একসাথে করবে, তার সাথে উড়িষ্যা আর পশ্চিম মেদিনীপুর, মেদিনীপুর আর ওদিকে ঘাটাল, তমলুক, কাঁথি, জঙ্গলমহল একসাথে করবে। মানে মানুষের কষ্ট হোক, বিজেপির নেতাদের সুবিধা যেটাই হবে সেভাবেই ওরা ভোট করবে। এরা 2021-এ হেরে গিয়ে শিক্ষা নেয়নি। আমি আপনাদের প্রথমেই ধন্যবাদ জানাবো, তার কারণ তৃতীয়বার মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করার লক্ষ্যে বা ক্ষেত্রে যে ভূমিকা পশ্চিম মেদিনীপুর জেলা পালন করেছে তা কার্যত অনস্বীকার্য। কিন্তু কাকে আপনাদের এখানে প্রার্থী করে পাঠিয়েছে? অগ্নিমিত্রা পাল। আর এখানে যিনি সাংসদ ছিলেন, বিদায়ী সাংসদ, প্রাক্তন সাংসদ, তাকে পাঠিয়ে দিয়েছে ঘাড় ধাক্কা ধরে বর্ধমান দুর্গাপুরে। দিলীপ ঘোষকে কেন মেদিনীপুরে বিজেপি দাঁড় করায়নি? তার কারণ দিলীপ ঘোষ যে ভাষায় কথা বলেছিল আর যেভাবে মানুষকে বঞ্চিত করেছিল, 5 বছর ধরে তিনি সাংসদ, 10 বছর বিজেপি ক্ষমতায়, কেউ যদি আমাকে দেখাতে পারে যে 5 বছরে মেদিনীপুর লোকসভা আসনের অধীনে যে 2000 বুথ রয়েছে, সেই 2000 বুথের মধ্যে একটা বুথে ভারতবর্ষের প্রধানমন্ত্রী সহ কোনো কেন্দ্রীয় মন্ত্রী বা নেতা বা সাংসদ এসে, কেন্দ্র সরকারের প্রতিনিধি এসে একটা উন্নয়নমূলক বৈঠক করে মানুষের হাতে 10 পয়সার বাড়তি উন্নয়ন বা সুযোগ তুলে দিয়েছে। আমি রাজনীতির আঙিনায় পা রাখবো না, আপনাদের কথা দিয়ে যাচ্ছি। 5 বছরে একটা বুথে যদি দিলীপ ঘোষ দেখাতে পারে।